বিএনপির যারা সমর্থক আছেন, নেতার কর্মীরা আছেন, তাদের প্রতি আমার এই ভিডিওটা, বিশেষ করে আপনাদের মাধ্যমে আপনাদের শীর্ষ নেতা জনাব তারেক রহমানের প্রতি আমার এই পরামর্শ বলুন, আর এটি যদি মনে করেন যে একটি উপদেশ, কারণ ওনাকে উপদেশ দেওয়ার মতো আসলে কেউ নাই, তবুও আমরা ছোটোখাটো মানুষ, ছোটোখাটো জায়গা থেকে উপদেশ বলুন আর পরামর্শ বলুন, যাই বলুন, ওনার কাছে এই খবরটি পৌঁছলে বিএনপির জন্য ভালো হবে, ওনার জন্য ভালো হবে বিশেষ করে। কারণ বিশেষ করে আমি গত অনেক বছর ধরে বিএনপির সব দলেরই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, সব দলের সাথে কাজ করতে গিয়ে বিএনপির সাথে সবচেয়ে বেশি কাজ করা হয়েছে। কারণ হলো বিএনপির নেতাকর্মীদের সাথে বিগত সময়টাতে গত 15 বছর সবচেয়ে বেশি ঘটনা হয়েছে, জামাত ইসলামের সাথে হয়েছে। তো বিএনপির নেতাকর্মীরা, সকল পর্যায়ের নেতাকর্মীরা, মোটামুটি আপার লেভেলের থেকেও লোয়ার লেভেলের নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিভিন্ন সময়ে এবং কিলিংয়ের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে। এগুলি আসলে অহরহ হয়েছে। আমি সেদিকে যাচ্ছি না, আমার আলোচনাটা আজকে ভিন্ন। জনাব তারেক রহমানের প্রতি আমি যেহেতু ওনার দল করি না, আমি কোনো রাজনৈতিক দলই করি না, ওনার প্রতি আমি পরামর্শটা এই কারণে দিচ্ছি, কারণ গত সংকটকালীন সময়ে ওনার নেতাকর্মীদের প্রতিনিয়ত, প্রতিদিন ওনার নেতাকর্মীদের সাথে আমার কোনো না কোনোভাবে সংযোগ ছিল, কোনো না কোনোভাবে কোনো না কোনো পর্যায়ের নেতাকর্মীদের সাথে আমার কথাবার্তা হতো যে গ্রাউন্ডে কেমন আছে নেতাকর্মীরা, কি পর্যায়ে কি ধরনের জীবনযাপন করছে, কতটা কষ্টে আছে। কারণ প্রত্যেক দিন আপনারা জানেন আমি ফেস the পিপলে কোনো না কোনো সংকটকে তুলে ধরার চেষ্টা করেছি, কোনো না কোনো সংকট। আমি শুধুমাত্র ওই যে কোনোরকম ভিউ পাওয়ার জন্য সাংবাদিকতা বলুন বা আমি আমার যে প্রোগ্রামটা চালিয়েছি ফেস the people, সেটি কিন্তু করিনি। আমি ইফেক্টিভিটি যেটাতে আসে, যেটার মধ্যে মানুষের সমাধান আসে, যেটার মধ্যে সংকটকে আমি তুলে ধরার মতো সুযোগ হয়, এই ধরনের কাজগুলো আমি করতাম বেশি করে। এবং আপনারা জানেন যে বহু বিএনপির নেতাকর্মীদের উপরে বিভিন্ন রকম অত্যাচার নির্যাতন হয়েছে, আর সেগুলিকে আমি কিন্তু স্পেশালি তুলে আনার চেষ্টা করেছি, প্রকাশ করবার চেষ্টা করেছি। এগুলি হয়তো কিছু কিছু জনাব তারেক রহমানের কাছে গেছে। আমি আজকে এই কারণে কথা বলছি, মানে হলো যেহেতু মানুষ বিশ্বাস করে, মানুষ মনে করে, মানুষের আস্থা বলতে পারেন, মানুষের প্রত্যাশা বলতে পারেন যে গত 15 বছর এর যে স্বৈর শাসকের পতনের পর মানুষ মনে করে সামনের সময়টাতে যে কোনো পর্যায়ের, যে কোনো উপায়ের, যে কোনো রকমের নির্বাচন হোক, সেখানে বিএনপি ক্ষমতায় যাবে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এটি এখন পর্যন্ত মানুষের বিশ্বাস, সকল উপায়ে। আমি আর বিস্তারিত না গেলাম এটাতেও। তো নির্বাচন হবে এখনো পর্যন্ত আমরা মনে করি, বা সরকার যেটি বলেছে যে আগামী 26শে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। সেই অনুযায়ী এখন হলো প্রায় অক্টোবরের শেষের দিকে, মাঝামাঝি সময়, October, November, December, এই 2 মাস আছে, আর পর 2 মাস ধরে লাভ নেই। তার মানে সামনে 2 মাস পর জাতীয় ইলেকশন হবে। এটা যদি ধরি, এখন তারেক রহমানের কাছে তার সারা দেশে জাতীয় নির্বাচনে অংশগ্রহণকারী প্রত্যাশী যেসব সংসদ নির্বাচনের প্রার্থীরা রয়েছে তাদেরকে চূড়ান্ত করবার জন্য প্রায় শেষ সময়। এখন এই সময়টা বিএনপির সর্বকালের সবচেয়ে বেশি স্পর্শকাতর সময়, সর্বকালের বলবো, একদম বিএনপির জন্ম থেকে। কারণ হলো এত বছর ক্ষমতার বাইরে থেকে এত নির্যাতনের পর একটি জাতীয় নির্বাচন, প্রায় বহুল প্রত্যাশিত জাতীয় নির্বাচনের মুখাপেক্ষি হতে যাচ্ছে বিএনপি, এবং এর মধ্যে আবার আওয়ামী লীগ বিহীন সকল দলকে ম্যানেজ করে ক্ষমতার ভাগাভাগি থেকে শুরু করে আসন ভাগাভাগি সব কিছু মিলিয়ে এটাকে চূড়ান্ত একটা রূপ দেওয়া যে কত কষ্টকর ব্যাপার, আসলে এটা তারেক রহমান ছাড়া কেউ জানে বলে বা বোধ করবে বলে আমার মনে হয় না। কিন্তু জনাব তারেক রহমান, আপনার কাছে আমি একটি বিশেষ রিকোয়েস্ট করতে চাই। আপনি এই পর্যন্ত বহু বছর অপেক্ষা করে ক্ষমতার পাশে এসছেন, অনেক মানুষের রক্তের বিনিময়ে, অনেক ছাত্র জনতার রক্তের বিনিময়ে, আপনার দলের নেতাকর্মীদের রক্তের বিনিময়ে আপনার হাতে পবিত্র দায়িত্বটি এখন অর্পিত রয়েছে, অর্পণ রয়েছে। এই পবিত্র দায়িত্ব কোনটি? যে আপনি কাকে আপনার দলের প্রতিনিধি হিসেবে বিভিন্ন অঞ্চলের সংসদ সদস্য হিসেবে চূড়ান্ত করবেন। এটি আপনার জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমি আপনার কাছে খুব ছোট করেই এখানে বলে শেষ করব। আমি আজকেও দেখলাম একটা ভিডিওতে সাবেক নারী সংসদ সদস্য অ্যাডভোকেট আসিফা আশরাফ পাপিয়া, তিনি তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন, যদি তাকে নমিনেশন দেয়া না হয় তাহলে সাদা কাপড়ের কাফনের কাপড় পরে আন্দোলনে নামবে এবং আদায় করা পর্যন্ত আন্দোলনে নামবে। এটি কিন্তু পরোক্ষভাবে সরাসরি হুমকি আপনাকে। এই ধরনের হুমকিকে আপনি পরোয়া করে যদি সামনে আপনি প্রার্থী নির্বাচন করেন, আপনি কখনোই এই 24-এর আন্দোলনের প্রতিফলনের পরে যে সরকারের কাছ থেকে মানুষের, জনগণের যে প্রত্যাশা, সেটি পূরণ করে কখনোই পারবেন না। আপনি জানেন, একটা জিনিস মনে রাখবেন, আমি সাধারণ মানুষকে বলছি, শেখ হাসিনার পতন কিন্তু যারা তার ক্ষমতার আশেপাশে ছিল, তাদের কারণে কিন্তু পতন হয়নি। পতন হয়েছে যারা দলকে ভালোবেসেছিল, দীর্ঘদিন দলকে আগলে রেখেছিল, তাদেরকে বঞ্চিত করার কারণে। যেসব কোটি কোটি দলের প্রতি মানে অনুগত ছিল যেসব নেতাকর্মীরা, তাদেরকে শেখ হাসিনা শেষের দিকে মূল্যায়ন করেনি। তিনি ডামি ইলেকশন করেছেন, যেখানে মানুষের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। আপনার মনে আছে যে ডামি ইলেকশনে ডামি প্রার্থীদের, মানে হলো যারা স্বতন্ত্র প্রার্থী ছিল তাদেরই সবচেয়ে বেশি জয়জয়কার হয়েছে। কারণ কি? কারণ হলো ভোট তো হয়েছে, তাদের নিজেদের মধ্যেই হয়েছে, কিন্তু পাশ করেছে স্বতন্ত্র। তার মানে কি? তার মানে হলো স্বতন্ত্র যারা ছিল ওরাই জনপ্রিয় ছিল, কিন্তু ওদেরকে মূল্যায়ন করেনি শেখ হাসিনা। এই পুরো আন্দোলনের মধ্যে শেষের দিকে শেখ হাসিনার পক্ষ ত্যাগ করেছে নীরবভাবে ওই সমর্থক গোষ্ঠী যাদেরকে শেখ হাসিনা বঞ্চিত করেছে। সুতরাং আপনার জনাব তারেক রহমান, আপনি আপনার ভুলের কারণে আপনাকে কেউ চাপ দিবে, আপনাকে অন্য কোনো মারফতে রিকোয়েস্ট করবে যে অমুকরে দেন, তমুকরে দেন, আমার শেষ বয়স, আমার জীবনে বহুত কিছু করেছি, আমি সামনে আরেকটা বার ইলেকশনে এমপি হতে চাই, এই ধরনের রিকোয়েস্টে যদি আপনি ভুল করে ভুল মানুষকে নির্বাচিত বা আপনি প্রার্থিতা দেন, তাহলে কিন্তু আপনার সামনে অনেক বিপদ আছে জনাব তারেক রহমান। আমাদের অনেক কষ্টের আন্দোলন, শেখ হাসিনা আমাদের ব্যক্তিগতভাবে সরাসরি আমাদের কাউকে ক্ষতি করেনি, কিন্তু আপনার নেতাকর্মীদের, অনেক নেতাকর্মীদের আচরণ এমন যে ক্ষমতায় যাওয়ার আগেই আমাদের মতো মানুষরা যারা আন্দোলন করেছে দীর্ঘদিন, আমাদের সাথে এমন ব্যবহার করা শুরু করেছে, মনে হচ্ছে যেন মানে ক্ষমতায় গেলে কি যে হয় আমাদের ভবিষ্যতে আমরা জানি না। তবে আমরা সবসময় ভাবতাম আমাদের আন্দোলনের ফল আপনি ভোগ করবেন, আপনার দল ভোগ করবে। কিন্তু আপনার দলের যারা আপনার আশপাশে গত 15 বছর সেরকমভাবে ছিল না, তারা কিন্তু এখন আস্তে আস্তে নিজেদেরকে মানে একটা আপনার সামনে হুমকি স্বরূপ দাঁড় করানোর চেষ্টা করছে, যেন আপনি বাধ্য হন। আপনার কাছে অনুরোধ করব, আপনি জীবনের সবচেয়ে কষ্টের সময় পার করেছেন, আপনি ভাই হারিয়েছেন, আপনার বাবা হারিয়েছেন, আপনার মাকে আপনি 90 ভাগ হারিয়েছেন, আপনার হারানোর কিছু নেই। আপনি বাংলাদেশটাকে বাঁচান। আপনার হাতে সুবর্ণ সুযোগ এসছে, যে সুযোগ এসেছিল শেখ হাসিনার সাথে, শেখ হাসিনার কাছে, শেখ হাসিনা সেই সুযোগ ব্যবহার করতে পারেনি। আশপাশের নেতাকর্মীদের ভুল নির্দেশনা, ভুল পরামর্শে সে তার গদি হারিয়েছে, তার পতন ভয়াবহ হয়েছে। আপনার বয়স মাত্র শুরু। আপনার বাবার আদর্শ, আপনার সমগ্র বাংলাদেশের মানুষের প্রত্যাশার প্রতিফলন আপনি ঘটাবেন, এটা মানুষ বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি। সুতরাং প্রার্থিতা দেওয়ার ক্ষেত্রে আপনি সতর্কতা অবলম্বন করবেন। অবশ্যই আপনি আপনার গোয়েন্দাকে লাগিয়ে আপনি প্রত্যেকটা অঞ্চলে সাধারণ মানুষের পছন্দের মানুষগুলিকে আপনি দিবেন। এটা যদি মনে হয় একজন বয়োজ্যেষ্ঠ কোনো মানুষ বাদ পড়ে যায়, ডাজন্ট ম্যাটার, আপনি কোনোভাবেই কম্প্রোমাইজ করবেন না। আরেকটা জিনিস আপনি যদি করেন আরও স্পষ্ট হবে, আপনি আপনার নেতাকর্মীদেরকে যারা চাঁদাবাজিতে যুক্ত সরাসরি তাদেরকে ইগনোর করুন, তাদেরকে বাতিল করুন। দেখবেন যে আপনি 80 ভাগ যারা ওই নিজেদেরকে বিশাল বিশাল নেতা মনে করে আপনার, এরা 80 ভাগ ঝরে পড়বে। এরূপ খবর নেবেন আপনি। আপনার সাধারণ যারা এই গত 15 বছর নির্যাতিত, যারা জেল খেটেছে, যারা মার খেয়েছে, যারা নির্যাতিত হয়েছে, যারা দেখা যাচ্ছে যে পঙ্গু হয়েছে, আপনার সেসব নেতাকর্মীদের কাছ থেকে গোপনে খবর নিন। তাদের কাছে খবর নিয়ে তাদের মতামত নিয়ে এরপর আপনি আপনার নমিনেশন চূড়ান্ত করুন। কোনো কিছু যাবে আসবে না। আপনার পাশে থাকবে সাধারণ নেতাকর্মীরা, আপনার যাদের ভোটে আপনি নির্বাচিত হবেন, সেসব লোকজনের কথা শুনুন, আমার কথাটি রাখুন। আমি এ পর্যন্ত যত কথা বলেছি আপনার কাছে তো আসলে কখনোই আপনার কাছ পর্যন্ত যাওয়ার চেষ্টাও করিনি, আমাদের প্রয়োজনও নাই। কিন্তু আমার এই কথাগুলি এ কারণেই বলছি, গণতন্ত্রের স্বার্থে, আপনার দলের স্বার্থে, আপনাদের ভবিষ্যতের স্বার্থে। কারণ মনে রাখতে হবে, আপনি কতদিন চালাতে পারবেন ক্ষমতায় যাওয়ার পর, এটিও একটি বড় একটি বিষয় সামনে দাঁড়াবে। ক্ষমতায় নিলেই তো হবে না, কারণ আপনার দলের যেসব লোকজনকে আপনি মানে নমিনেশন দেবেন না, এরা সাথে সাথে আপনার সাথে চোখ পাল্টানোর বেশি সময় নেবে না, এরা আপনার ক্ষতি করতে বেশি সময় নেবে না। সুতরাং আপনাকে এরকমভাবে বাছাই করে দিতে হবে যাতে ওই লোকেরা, এই যারা বেইমানি করবে, এদেরকেও যাতে ট্যাকেল দিতে পারে। এইভাবে আপনাকে ভাবতে হবে, কারণ আপনার দলে বেইমানের সংখ্যা বেশি। কিছু মনে করবেন না, আপনার দলে বেইমানের সংখ্যা সবচেয়ে বেশি, অকৃতজ্ঞের সংখ্যা সবচেয়ে বেশি, আপনার দলে মানে মানুষের ক্ষতি করার লোকজনের সংখ্যা সবচেয়ে বেশি, কিছু মানে নেতাদের সংখ্যা বেশি। কিন্তু কর্মীরা আপনার যারা এই আপনি গত 15 বছর যতগুলি মিটিং মিছিল করেছেন, সমাবেশ করেছেন, অনেক মানুষের সমাগম হয়েছে। নেতাদের সমাগম কিন্তু তেমন ছিল না, খুব বেশি ছিল না। কর্মীদের সমাগম ছিল, বঞ্চিতের সমাগম ছিল, নির্যাতিতের সমাগম ছিল। তাদের মতকে প্রাধান্য দিন। আমি অন্ততপক্ষে জানি আমাদের মতো মানুষকে জিজ্ঞাসা করার দরকার নাই, তবে আমাদের ভয় হয় আপনি ভুল মানুষকে নমিনেশন দিলে আপনার ভবিষ্যৎ যদি হুমকির মধ্যে পড়ে, দুঃখ লাগবে, অনেক দুঃখ লাগবে। তবে ভারতকে আপনি যদি কোনো কারণে সুযোগ দেন, আপনার কোনো ভুল পরামর্শের কারণে যদি সুযোগ দেন, আপনার মানে খুব মানে কি বলবো, পতন বলবো না, তবে অনেক অনাকাঙ্ক্ষিত দিনের অপেক্ষা আপনাকে করতে হবে। অনেক লম্বা হয়ে গেলে, ছোট করতে চেয়েছিলাম এই ভিডিওটি। এটি খুবই গুরুত্বপূর্ণ, মনের মধ্যে জমানো কথাগুলি জনাব তারেক রহমানের প্রতি আমি রাখলাম। যদি মনে হয় শুনবেন এবং এই মোতাবেক কাজ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।